বন্ধুরা, একটি ভাই তার বোনের জীবনে কতটা ইম্পর্টেন্ট হতে পারে এবং কতটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখতে পারে এবং তাদের মধ্যে সম্পর্কটা কত মধুর হতে পারে, এই নাটকটি দেখলে তুমি বুঝতে পারবে। এবং তোমাদের জন্য আমি বলতে চাই, এই নাটকের রেটিং প্রথমেই করে দেই। নাটকের নাম হচ্ছে প্রণয় থেকে পরিণয় এবং নাটকের রেটিং হচ্ছে 8.5 আউট অফ 10। তার মানে হচ্ছে যে অনেক পয়েন্ট দিয়েছে। রিজনটা আমি বলি, বর্তমান সময়ে যে সবচেয়ে পছন্দের যে জুটি বা সকলের পছন্দের যে দুটি পার্সন সেটা হচ্ছে তটিনী আপু এবং Yash Rohan। দুজনের কম্বিনেশনে নাটকটি প্রেমের একটি নাটক এবং এই নাটকটিতে মানে দুজনের যে ক্যারেক্টারটা এবং যেভাবে আসলে ভাইয়ের ক্যারেক্টারটা দুজনের মাঝখানে সেট আপ করা হয়েছে, লাস্টের দিকে গিয়ে যে একটি টুইস্ট দেওয়া হয়েছে, এক কথায় বলতে গেলে নাটকটি মানে আসলে 8.5 দিতেও আমার খারাপ লাগছে। আমাকে বলতে হবে মানে আসলে রেটিং করাই ঠিক না, মানে মাস্ট ওয়াচ ড্রামা। বন্ধুরা, এখানে আসলে যে বিষয়টা দেখা গিয়েছে যে Yash Rohan, আমরা জানি যে তটিনী আপু দুজনে একদম নিখুঁত অভিনয় করে এবং দুজনের যে প্রেমের ব্যাপারটা সেটাও দেখাচ্ছে খুবই মানে সাদা মাটা, খুবই সিম্পল একটি লাভ স্টোরি বা ছোট্ট বিষয়টিকে এত এক্সেপশনালি মানে এত গর্জিয়াসলি আসলে প্রেজেন্ট করা হয়েছে। এই জন্যই বলছি যে নাটকটি হচ্ছে এমন একটি নাটক যেটা কিনা মাস্ট ওয়াচ ড্রামা। এবং এই নাটকে তুমি যেটা হবে যে মেন্টাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার, যেটা মানে যে একটা নাটক দেখার পরে যে তোমার একটি শান্তি অনুভব করা, এই নাটকে দেখে তুমি শান্তি অনুভব করবে, এটা তোমাকে আমি এনশিওর করতে পারি। সো বন্ধুরা, তোমরা দেরি না করে বসে যাও নাটকটি দেখার জন্য। নাটকটি তোমার দেখার পরে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবে, তোমাদের রেটিং কত সেটি কমেন্টস করে জানাবে। Thank you so much.